Happy Holi, happy Holi. এই আমাকে আমাকে আমার কিসের জন্য
হোলিতে ভাং খাও।
আমরা ফোন করে নিয়ে
আজকে আজকে কয়, আজকে কি দেখা যাচ্ছে আমাকে? আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
আরে 15 টাকা।
হ্যালো গাইস, আমি নীলদার চ্যানেল থেকে ইন্ট্রো দিচ্ছি, কারণ এখন নীলদার জন্য একটা সারপ্রাইজ আসছে, যেটা আমি আনতে বাইরে যাচ্ছি। নীলদাকে দেখা যাবে না, তুমি চোখ বন্ধ করে দাদাকে নিয়ে আসো। আগে দরজা টানা থাকবে, আগে কিন্তু দেখাবো না বলে দিচ্ছি। আমার ফোনটা থাক, চলে আসছি, আমি নিয়ে আসি।
চ সামনে
তোমাকে দরকার, একটু আসো বাইরে, তুমি একটু ক্যামেরাটা ধরবা, দাদার জন্য একটা সারপ্রাইজ আসছে,
কেন?
ভালো করে ধরবা, ফেলে দেবা না।
ঠিক আছে?
হ্যাঁ
ধরো এইভাবে, আমি নিয়ে আসি।
ঠিক আছে,
দাদা তুমি
ভালো করে ধরো ফোনটা,
ধরেছি তো।
উঁচু করে ধরো হাতটা। আরে তোমার হাতটা এত নিচে রেখেছে কেন ফোনের?
ইস, নোংরা নোংরা নোংরা, বাইরে আসতে।
চোখ বন্ধ করে দেখানো যাবে না ফার্স্টে।
চোখ বন্ধ।
ক্যামেরাটা দেখো, দেখা যাচ্ছে।
কি করছে দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, পাচ্ছি না দেখতে।
আস্তে করে নাম নিচে। হ্যাঁ
Happy Holi, happy Holi, happy Holi,
এই জন্য আমার
চলছে তো Video,
Holi.
মা বন্ধ করে চালায় কি করে?
এ না, আমি বন্ধ করেছি, দেখ কি
চলছে তো, এই তো।
না না, এটা তো আবার অন করেই করে দেখো তো হয়েছে কি মোটা।
তুই ধরিস না,
ফোনের মধ্যে যেন রং বং যায় না।
দাদা দে ধর, ই কর, তুই করে দেবে। টাকা টাকা
হয়েছে
হুম হচ্ছে। এই আমাকে আমাকে আমার কিসের জন্য?
দে, আমি এবার দেবো, দে।
দে দে রং দে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া
গু পারাস না,
এই জন্য অনেকক্ষণ ধরে বলছে আসি
এই দাঁড়া, দেখেছিস?
দে রং দে,
এই ওই যে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ওই যে ওই ব্যাগ পেটিটার মধ্যে নিয়ে আয়, নিয়ে আয়, দাঁড়া। ও আমাকে দিল ওই পেটিটার মধ্যে, দাঁড়া, নিয়ে আয়।
কোন পেটি
লাল লাল, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, দাঁড়া, নিয়ে আয়, নিয়ে আয়, ও আমাকে দিয়া, দাঁড়া, দে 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 দে।
মাথা দিস না।
নাইটি কেটে দেবো।
দে, ভিডিওটা কর।
হচ্ছে
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
ভালো করে কর। হ্যাপি হোলি
যা হয়েছে, ব্যাস। যা ও আমাকে দিয়েছে, ব্যাস যা হয়ে গেছে। এই
হয়েছে, দেখতে পারে ভালো লাগছে। লাল কমরেড হয়ে গেছি আমি।
হয়ে গেছে ব্যাস।
হুম
দেখ আমি স্নান করেছি, আমাকে আবার দিল।
আমার দাঁতে লেগেছে,
হুম না, দাঁতে লাগেনি। এই আমাকে না, আমাকে না, আমাকে না, শোনো, লাথি পাতি খেয়ে যাবি কিন্তু, আমাকে না।
এই ঘরের মধ্যে না, ঘরের মধ্যে না, ঘরের মধ্যে না, ঘরের মধ্যে দিস না, ঘরের মধ্যে করিস না।
লাতে লাতে। ও
গেঞ্জিটা নষ্ট করে দিল।
ওটা কাকাতলে উঠে যাবে।
আমি এখন পরে কি যাব? আমি তো বারণ করলাম আমাকে না, আমার হাতে রং লেগে গেল না, আর আইফোনটা কি হবে? আমাকে না।
না ঠিক আছে, হয়েছে হয়েছে, দেখছো তোমরা হয়েছে।
হুম।
এই জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করতেছিল, মাথার মধ্যে ঢুকাই দিছে, আমার না মুখের মধ্যেও চলে গেছে। মা আবার ধুয়ে চলে আসলো। ঠিক আছে, তোমরা সবাই না, আমি আর দেবো না।
না কালকেও তাই করেছে, মানে দেওয়ার সাথে সাথে ধুয়ে চলে আসে।
এই সব সব গায়ের মধ্যে সব
তারপর
না আমারটা উঠেছে, আগে উঠেছে, ও তুলেছে চোখে।
রং মং এখনো লেগে আছে, আমার মনে হয় মুখের মধ্যে ঢুকে গেছে। আমি চিক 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 পাচ্ছি একটা কিরকম যেন।
হ্যাঁ হ্যাঁ, কি ভালো লাগে,
ঠিক আছে, আমি একদমই ভালো লাগছে।
গোপ টোপ লাল লাল হয়ে গেছে।
তো যাই হোক, ইচ্ছে করে আমাকে হলুদ গেঞ্জিটা, শোনো শোনো,
তোমাকে ভালো লাগছে। দেখ আমার লাগালো, দেখলি, দেখ দেখ।
ইচ্ছে করে আমাকে এই হলুদ গেঞ্জিটাই পরিয়েছে, যেটা আমি বাড়িতে পরি, ইচ্ছে করে তুই ঘরের মধ্যেই থাক কি করে পরিয়েছে।
হ্যাঁ
যাই হোক, হয়েছে নাও, চলো হ্যাপি হোলি সবাইকে।
হয়েছে। হ্যাপি হোলি।
পাশের বাড়ির একটা বাচ্চাকে ডাকতে গেছে, এই যে নেংটু বাচ্চা ওইখানে আছে, দেখতে পাচ্ছি, ওই যে ধরতে গেছে।
রং দিবি?
ছোটবেলায় হেভি ভয় পেতাম, আমিও এরকম করতাম।
হাতে রং নেই। আয় আয় লেংটু, আয় আয় আয়। লেংটু বাঁচা, লেংটু বাঁচা।
ধরেছে মালটাকে,
এই আয় আয়, লেংটু বাঁচা।
নিয়ে আসছে লেংটুকে,
লেংটু বাঁচু,
সেন্সার করে দে ওটা।
এই লেংটু বাঁচু তো তোর।
নিয়ে এসছে এখন,
চটি পরে আসি, চটি।
এই লেংটু বাঁচু।
ধরেছে মালটাকে। আমাকে টাচ করিস না।
এই ধরিস না, ওকে ধরিস না।
না, আমি করবো না তো।
এই লেংটু বাজু, লেংটু বাজু ভিডিও কর।
এবার দেবো তোকে, এবার তোকে দেবো, এবার তোকে
একটুখানি দাঁড়া দাঁড়া, একটুখানি, একটুখানি দি।
দেখি দিদি
তুমি আমাকে কালকে দিয়েছো, একটুখানি দি। হ্যাপি হোলি। আর দিস না, ওই আর দিস না, স্নান করছে, আর দিস না।
দেবো,
আরেকটু দিয়ে দি, নিয়ে আসো ওটা।
দিয়ে দি নাকের মধ্যে, নাকের মধ্যে দিয়ে দি।
আবার স্নান করবি, গরমকালে বারবার স্নান করতে হয়।
দিদি দিদি এই একটা ভিডিও কর।
আরে ওইগুলো ভিডিওতে দেওয়া যাবে না।
এদিকে আসো শোনা, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
যা।
তুমি ধরো, আমি ওকে একটু লাগিয়ে দিই।
একটু যাচ্ছি যে কাকুমণি একটু লাগাও, লাগাও।
তুই কালকে বলছিলি না খেলবি?
কাকা এদিকে, কাকা এদিকে।
কালকে আমাদের রং দেরিতে এনেছে।
হ্যাঁ হ্যাঁ, Happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
হ্যাঁ, এবার ভালো লাগছে। আবার দে, আরেকটু দে, আরেকটু। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
লোকের প্যান্ট, এই চোখ বন্ধ করো, চোখ বন্ধ কর। ব্যাস, তুমি নেংটু আসছো কেন? প্যান্টুলো করতে পারবে না?
তো
কি বলছো?
এ বাবা, দুধ দিয়েছে।
একটা কথা বলবো, যেটা হচ্ছে তোমরা হোলিতে ভাং খাও, আমি না কোনোদিনও ভাং খাইনি, খেতে খুব ইচ্ছে আমার।
দেখ দেখ, কাকিমণি আমাকে দিয়ে দিচ্ছে আবার। দেখ দেখ, দেখলি দেখলি, এই কাকিমণিকে দিয়ে দিলে।
কেমনটা ভাং খেতে তোমাকে কমেন্টে প্লিজ লেখো, লিখে জানাও। অনেকবার ভেবেছি খাবো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমাকে উঁচু করে দিয়েছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, এই বাবা, আমার নাকের ইয়ে খুলে গেছে।
এ বাবা, কি বাজে করে দিয়েছে দেখতে। কি আমার গোপের গানে আটকে আছে না।
হ্যাঁ, ছবি তোলো এবারে।